ব্যানারে বঙ্গবন্ধুর ছবি দিয়ে জয় বাংলা স্লোগানে হেনস্থার প্রতিবাদে মুক্তিযোদ্ধাদের মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি সিফাত রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানুনকে লাঞ্ছিত করার প্রতিবাদে ও ঘটনার জড়িতদের শাস্তির দাবিতে মানববন্ধন হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। স্থানীয় মুক্তিযোদ্ধারা বৃহস্পতিবার বিকেলে গোমস্তাপুর উপজেলার সন্তোষপুর বাজারে এ মানববন্ধন করে। বাঙ্গাবাড়ি ইউনিয়ন মুক্তিযোদ্ধা সংসদ এই মানববন্ধন আয়োজন করেন। মানববন্ধনে মুক্তিযোদ্ধারা বলেন, যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে, যারা স্বাধীন সার্বভৌমত্বকে বিশ্বাস করে, তারা কখনো এমন কাজ করতে পারে না। যারা এই হামলা করেছে তারাই হলো স্বাধীনতা বিরোধী অপশক্তি। এ সময় মুক্তিযোদ্ধারা আরও বলেন, মহান স্বাধীনতা যুদ্ধে আমরা রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছি। মুক্তিযোদ্ধাদের অপমান মানে জাতীয় পতাকা অপমান। সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, বীর মুক্তিযোদ্ধারা দেশের সম্পদ। গত রবিবার দুপুর চৌদ্দগ্রামে বাতিসা ইউনিয়নের কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে বীর মুক্তিযোদ্ধা আবদুল হাইকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করা হয়। পরে রাতে ঘটনা ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ নিয়ে শুরু হয় সমালোচনা। মানববন্ধনে উপস্থিত ছিলেন সাবেক কমান্ডার মুক্তিযোদ্ধা মাহতাব আলম নূর।